আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি রুচিরা বিশ্বাস। নড়াইলে নির্মাণাধীন হাতেম আলী ইঞ্জিনিয়ারিং কলেজ সহ বেশ কয়েকটি শিক্ষা ভবনের নির্মাণ কাজের অগ্রগতি পরিদর্শন করেছেন শিক্ষা সচিব খ ম কবিরুল ইসলাম। শিক্ষা সচিব টেকনিক্যাল কলেজ অ্যান্ড স্কুলের নবনির্মিত পাঁচতলা বিশিষ্ট একাডেমিক কাম ওয়ার্কশপ ভবনের কাজ পরিদর্শন করেন। সেখানে দরজা, জানলা সহ নানা কাজে অনিয়ম দেখে তিনি অসন্তোষ প্রকাশ করেন। শিক্ষা অধিদপ্তরের পরিচালক রেজাউল করিম, নড়াইলের জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, শিক্ষা প্রকৌশল বিভাগের নির্বাহী প্রকৌশলী Arnab Roy, technical school and কলেজের অধ্যক্ষ রঞ্জিত কুমার মণ্ডল ও এনডিসি জিসান আলী সহ প্রশাসনের কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। ঈদের ছুটি শেষে ঢাকাসহ অন্যান্য কর্মস্থলে ফিরতে শুরু করেছে মাদারীপুরের মানুষ। এতে সড়ক পথে চাপ বেড়েছে যাত্রীদের। গতকাল বাস কাউন্টারগুলোতে যাত্রীর চাপ বেশ লক্ষণীয় ছিল। ভিড় এড়াতে অনেকেই আগে ভাগে নিজ কর্মস্থলে ফিরছেন। এদিকে যাত্রীদের নিরাপত্তার সতর্ক অবস্থানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সদস্যরা সর্বত্র নিয়োজিত রয়েছে। জেলা ছাত্রদলের সাবেক ও বর্তমান নেতৃবৃন্দের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান গতকাল নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজের মাল্টিপারপাস হল রুমে অনুষ্ঠিত হয়। জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ মনিরুল ইসলাম অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন। সরকারি ভিক্টোরিয়া কলেজ ছাত্রদলের আহ্বায়ক আরিফ বিশ্বাসের সভাপতিত্বে জাতীয়তাবাদী দল বিএনপি জেলা শাখার সাংগঠনিক সম্পাদক খন্দকার ইজাজুল হাসান বাবু ও অ্যাডভোকেট মাহবুব মোর্শেদ জাপল, লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এস এম হায়াতুজ্জামান, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোজাহিদুর রহমান পলাশ সহ জেলা, উপজেলা, পৌর ও কলেজ শাখার ছাত্রদলের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। সরকারি ভিক্টোরিয়া কলেজ ছাত্রদল এর আয়োজন করে। গোপালগঞ্জ জেলার বিভিন্ন উপজেলায় আঠারোটি মামলায় মোট সাতান্ন হাজার পাঁচশত টাকা অর্থদণ্ড প্রদান করা হয়েছে। গোপালগঞ্জ সদর উপজেলার ঢাকা খুলনা মহাসড়কের পুলিশ লাইন বাসস্ট্যান্ড ও বেতগাম বাসস্ট্যান্ডে মোবাইল কোর্ট পরিচালনাকালে গণপরিবহনে অতিরিক্ত ভাড়া আদায়, ভাড়ার তালিকা প্রদর্শন না করা, রুট পারমিট না থাকা ও ফিটনেসবিহীন গাড়ি চালানোর কারণে চোদ্দটি মামলায় মোট চল্লিশ হাজার পাঁচশত টাকা অর্থদণ্ড প্রদান করা হয়।
এছাড়া টুঙ্গিপাড়া উপজেলার পাটগাতি বাসস্ট্যান্ডে যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায়ের কারণে একটি মামলায় পাঁচ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হয় এবং তাৎক্ষণিকভাবে অতিরিক্ত আদায়কৃত আট হাজার আটশত টাকা যাত্রীদের ফেরত প্রদান করা হয়। অন্যদিকে কাশিয়ানী উপজেলায় পোনা বাসস্ট্যান্ডে ফিটনেসবিহীন গাড়ি চালনা, নির্ধারিত আসন সংখ্যার অতিরিক্ত যাত্রী পরিবহন এবং নির্ধারিত গতিসীমার ঊর্ধ্বে গাড়ি চালানোর কারণে তিনটি মামলায় বারো হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হয়েছে। শরীয়তপুরের জাজিরায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষ হয়েছে। এ ঘটনায় ষোলো জন আহত হয়েছে বলে জানিয়েছে জাজিরা স্বাস্থ্য কমপ্লেক্স। গতকাল উপজেলার মুরাই ব্যাপারীকান্দি এলাকায় কুদ্দুস ব্যাপারী ওরফে বোমা কুদ্দুস ও জলিল মাতব্বরের সমর্থকদের মাঝে সংঘর্ষ হয়। এ সময় উভয় পক্ষের মধ্যে বিপুল পরিমাণ হাতবোমার বিস্ফোরণ ঘটানো হয় এবং উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। এবারে কৃষি সংবাদ। চলতি রবি মৌসুমে গোপালগঞ্জ জেলায় তিন লক্ষ পঁচানব্বই হাজার সাতশো সাঁইত্রিশ মেট্রিক টন বোরো ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানিয়েছে, চলতি মৌসুমে জেলায় একাশি হাজার ছয়শো তেষট্টি হেক্টর জমিতে বোরো ধান চাষ করা হয়েছে। এর মধ্যে সদর উপজেলায় একুশ হাজার একশো আট হেক্টর, মুকসুদপুরে তেরো হাজার ছয়শো উনত্রিশ হেক্টর, কাশিয়ানীতে বারো হাজার চারশো বাহান্ন হেক্টর, কোটালীপাড়ায় ছাব্বিশ হাজার সাতশো চুরানব্বই হেক্টর এবং টুঙ্গিপাড়া উপজেলায় আট হাজার ছয়শো পাঁচ হেক্টর জমিতে বোরো ধান চাষ করা হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকলে উৎপাদনের লক্ষ্যমাত্রা পূরণ হবে বলে আশা কৃষি বিভাগের। এদিকে গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলায় এবছর পাঁচশো চৌত্রিশ হেক্টর ধনিয়া চাষ করা হয়েছে। এসব জমি থেকে এবার উপজেলার কৃষকেরা ছয়শো একচল্লিশ মেট্রিক টন ধনিয়া উৎপাদন করতে পারবে বলে আশা উপজেলা কৃষি বিভাগের। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।